আমি চা খাইতেছি দুই নম্বর স্ট্যান্ড, আমরা প্রায় প্রায় মাঝে মাঝে আমি একাই। আজকে ভাই ব্রাদার এসে দুটা ভাই দুইটা ভাই বন্ধু ছিল আর কি, আদনান রাকিব।
নাম কি?
তারপরে আমি হুন্ডাটা রাস্তার কিনারে পার্কিং করছি, এটা আমারটার সামনে আবার প্রাইভেট কার আমার বাইকের আরো এমুরা রাখছে, এদিকে রাখছে আর কি। আমার একটা দোকানদার ছাড়াই করতে দিচ্ছি যে আমার দোকানের সামনে তো গাড়ি চাপালেন। আমি ভাইয়া আচ্ছা ঠিক আছে, আমি অর্ডারটা দিয়েই অর্ডার দিয়ে আইছি না, তো মুরব্বী ওই যেই বলার আবুরে মারছি ওইটা আবার আমি ওইটা আমার আবার বন্ধু। মুরব্বী আমার কাছে তোমার গাড়িটা আমাকে কাকা চাপাইতেছে, হ্যাঁ আবার মুরব্বী গেছে, আমি কাকা চাপাইতেছে, আমি কাকা এই ঝুড়িটা কার? কয় ঝুড়িটা আমার। আমি কাকা ঝুড়িটা তো আমার হুন্ডারের মুড়া, তো কাকা ঝুড়িটা চাপাইলাম ব্যাগে দিব গাড়িটা, এটা সরালাম। তারপর কাকা গেছে এটা সরাইলাম না, আমি কাকা তাহলে আমার বাইকটা আমার দোকান বন্ধ করে দেবো। হ্যাঁ আবার আমার কাছে কি একটু সিনার ভিতরে ধাক্কা মারছে, আমি আবার চিনি, আমি কাকা আপনি ধাক্কা মারলেন। তারপর হ্যাঁ আমি কাকা মাকা কই আমি একটা ঘুষা দিছি ভাই, দুইটা ঘুষা দিছি। আরে হ্যাঁ আমার রিপিট আরো তিন চারটা দিয়া দোকান। তারপর আমি আবার মিলে গেছি, গিয়ে চা খাইছি ভিতরে। ঠিক আছে আচ্ছা ঠিক আছে চা খাও। তারপর আমার আবার হ্যাঁ ঘুষা মুষা দিছে পরে, তারপর আমি মনে হচ্ছে কাকা মৃত হয়ে গেছে শেষ। তারপর হ্যাঁ কাকা জানি কারে ফোন দিছে, কাকা কারে জানি ফোন দিছে, আমার আবার যেই বন্ধু আমার বন্ধু চিনা দেই ওর বলে বাবা ওই আমার ওরা পাঁচ ছয় সাত ওরা ঘুষে আমার ওটার ভিতরে নিছে। বন্ধু করতেছে বন্ধু আমার ঘুষা হয়েছে। এবার আমি আবার হুন্ডার লেনে দাঁড়িয়েছি, ওরা দুজন হুন্ডার টাইনা গেছে গা। তো হ্যাঁ আবার আমি আবার কবুতরের দোকানের সামনে না আমার কান্দা রক্ত বাড়াতেছে বাড়াতেছে, আমি এটা দেখতেছি, তো পানি দিতেছি, আমি যাই নাই। তা বন্ধু আবার আমার দৌড়ে গিয়ে দিয়াতি আবার গাড়ি চাবি লিয়ে হয়ে গেছে গা। আমি গান চলেন তাই বোঝ দিছে কাটা গো। এবার আমি বন্ধু আপনি তো আমার মারলেন ভিতরে, ওরা ওগুলো আয়। এবার আমি ওগো দুটারে চিনে দুটা নাম দিতে সব দিছি, বোঝ দিছে ওরা আমার তো ঘুষার ভিতরে নিছে, কিন্তু নাম জানি আমি যারা আসলো আদনান রাকিব এই দুজনে তো একজন মানে কনফার্ম। ভাই আনা ভিডিও করলেন তো। আরে ভাই থাক।
চায়ের দোকানও ওরা পনেরো বিশ জন আইছে, গাড়ি লিয়া গাড়ি লিয়া থামাইছে। আমি কইছি ভাই গাড়িটা দোকান আমরা দোকানদারি করি, একটু গাড়িটা সরাই দেন। এই গাড়িটা সরাই করার পথে আমার আইয়া নাইমা দইরা থাপায় থুপাইয়া যা আছে ক্যাশ ম্যাশ খুলাইয়া আমার কিলেয়া পাড়াইয়া এই যে চাকুদা পোষাইয়া এরপরে এইখানা এই এইরকম জখম করে থুয়ে গেছে। পোলার হচ্ছে পোষাইছে এবং আমার বাইরে ছোট বাইরে পোষাইছে।
ভাই আমি আমার ওই এলাকার থেকে ফোন দিছে যে কিছু মানুষ আছে ছুরি চাপাটি নিয়ে মারামারি করতেছে। তো আমি মারামারি করতে কার সাথে? আব্বার সাথে। তো আমি আসছি, দেখছি যে আমার আব্বুরে মারতাছে, আমার কাকা এদিকে আছে। আমি আমার আব্বুরে বাঁচাতে গেছি, আমার কাকা বাঁচাতে গেছে, পরে ওদের ওরা আমার পিছনে যে এই জায়গায় একটা পোস্ট দিছে, এখানে একটা পোস্ট দিছে, এর পিছনে এই জায়গায় একটা পোস্ট দিছে, তারপর মাথায় মাথায় একটা আঘাত পাইছি। আমার কাকার এদিক দিয়ে পুরো ফেরাই ফেলছে, আর একটু আর একটু আর একটু নিচে গেলে বাঁচা সম্ভব ছিল না আমার কাকারে। তারপরে অস্ত্র টস্ত্র আছিল কিছু সাথে ওদের সাথে, কিন্তু ওরা তো মাইরা চলে গেছে।
আমার বড় ভাই এরা কোথায় এসে জানি না, মারতে দোকানের ভিতরে গিয়ে মারা মারতাছে বাইরে। আমি ছুটাইতে গেছি, আমার একটু দিয়ে।